প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে কুরুচিকর ভাষায় আক্রমণ। কাল মুরলীধর সেন লেন থেকে দুপুর ২টোয় প্রতিবাদ মিছিল বের করতে চলেছে বিজেপি। ইতিমধ্যে আপনারা জানেন যে প্রধানমন্ত্রীকে কুরুচিকর ভাষার আক্রমণের প্রতিবাদে পথে নেমেছে বিজেপি। কাল মুরলীধর সেন লেন থেকে দুপুর ২টোয় প্রতিবাদ মিছিল বের করবে বিজেপি।
কখনো প্রধানমন্ত্রী, কখনো স্বরাষ্ট্রমন্ত্রী, বিভিন্ন লোকের ওপর যেভাবে ভাষা ইউজ করছে, আজকে আমাদের তাদের বিরুদ্ধেই আমরা সোচ্চার হচ্ছি এবং আমরা এই সোচ্চার, এই আওয়াজ তোলবার জন্য আমরা আগামীকাল আমরা মুরলীধর সেন স্ট্রিট থেকে আমরা দুপুর 2টোর সময় আমরা একটা প্রতিবাদ আন্দোলন, প্রতিবাদ মিছিল রেখেছি, সেটা বল্লভভাই প্যাটেলের কাছে গিয়ে আমরা শেষ করব।
কংগ্রেসের সভামঞ্চ থেকে প্রধানমন্ত্রীকে গালিগালাজের প্রতিবাদে কানপুরে কংগ্রেসের স্থানীয় অফিস ঘিরে বিক্ষোভ বিজেপির। কংগ্রেস বিজেপি কর্মীদের মধ্যে সংঘর্ষ। কানপুরের পাশাপাশি গুয়াহাটিতেও প্রতিবাদে সামিল হয় বিজেপি। কংগ্রেসের সদর দপ্তর অভিযান করে বিজেপির কর্মী সমর্থকরা। দুটি ছবি পাশাপাশি দেখছেন, একদিকে কানপুরে কংগ্রেসের স্থানীয় দপ্তর অভিযানে বিজেপি, যেখানে বিজেপি এবং কংগ্রেস কর্মীদের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়, অন্যদিকে গুয়াহাটিতেও কংগ্রেসের সদর দপ্তর অভিযান করে বিজেপি। সবচেয়ে আগে অমিত শাহের মাথাটা কেটে তোমার টেবিলে রাখা উচিত। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে টেনে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বিতর্কিত মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। এবার শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নিশানায় দলের মহিলা সাংসদরা। মহুয়া কি বলেছে তার সম্পর্কে আমি কোনো কমেন্ট করব না, কিন্তু এটাও ঠিক কথা, রমেশ বিদুরীরা মহুয়া সম্পর্কে যে সমস্ত বাজে কথা বলেছে সেগুলোও গ্রহণযোগ্য নয়। এ কথা যেমন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন, সেই সঙ্গে তিনি এটাও বলছেন, আমাকে যখন অ্যাটাক করা হয় তখন তৃণমূলের মহিলা সাংসদরা চুপ করে থাকেন। আর কি বললেন শুনুন।
মহুয়া কি বলেছে তার সম্বন্ধে আমি কোনো কমেন্ট করবো না, কিন্তু এটাও ঠিক কথা, রমেশ বিধুরীরা মহুয়া সম্পর্কে যে সমস্ত বাজে বাজে কথা বলেছে সেগুলো ও অ্যাকসেপ্টেবল নয়, একদম অ্যাকসেপ্টেবল নয়।
এগুলো গ্রহণযোগ্যতার মধ্যে পড়ে না। এগুলো বিজেপি কি করে করছে আমি জানি না, ন্যায় কি অন্যায় মহুয়া সেটা আমি কোনো কথা বলবো না, কিন্তু রমেশ বিধুরী যেভাবে মহুয়াকে অ্যাটাক করেছে সেটা কিন্তু গ্রহণযোগ্য পর্যায়ে পড়ে না। আবার at the same time পার্লামেন্টের চেম্বারের মধ্যে দাঁড়িয়ে রাজীব প্রতাপ রুডি মহুয়াকে সাপোর্ট করতে গিয়ে আমাকে থ্রেট করেছিল। সেখানে শতাব্দী রায় ডেপুটি লিডার উপস্থিত ছিল। সেদিনকে ডেপুটি লিডারও তাকে রাজীব প্রতাপ রুডিকে কিছু বলেনি, আর মহুয়া তো বলবেই না, ছেড়ে দিন। তো আমার বক্তব্য যে এখন রাজীব প্রতাপ রুডি কি বলছে, আমাকে যখন অ্যাটাক করা হচ্ছে তখন কিন্তু মহিলা মহল, আমাদের তৃণমূলের মহিলা মহল কিন্তু সব চুপ করে বসে থাকে। বিজেপির লোক অ্যাটাক করছে কিন্তু তখন মহিলা এমপিরা চুপ করে বসে থাকে, কিন্তু তখন দলের যে একজন এমপিকে সাপোর্ট করে না। সেদিনকে এসপির লোকগুলো আমাকে সাপোর্ট করেছিল। দিদি আর অভিষেকের কাছে তো ফিল্টার হয়ে অনেক কথা যায়, সব কথা তো আর যায় না। একটা ডেপুটি লিডার কি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো যে রাজীব প্রতাপ রুডি তার দলের এমপিকে থ্রেট করছে, মাসেল পাওয়ার দেখাচ্ছে। আমি যখন চিফ হুইপ ছিলাম তখন এই বিষ্ণুপদ রায় একটা আমাদের কোন এমপিকে কি বলতে এসেছিল, আমি বললাম জিপ ছিঁড়ে নেবো একদম।